এই হযরতপুর হাটে যেমন মিডিয়াম গরুর চাহিদাটা অনেক বেশি। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি যেন আসলে এই গরুর মাঝেই ঢুকে গেলাম। এই যে সেই মিডিয়াম গরু, অর্থাৎ এই যে গরুটা এই বছর অনেক ক্রেতাই যেমন এই আমি একটু জানতে চাইবো কিরামতুল্লাহ ভাইয়ের কাছ থেকে যে এই মিডিয়াম গরুর দাম হাঁকা হয়েছে কত। ভাইজান একটু সামনে আসেন, আমার কাছে আসেন। এটা এটা কত?
এটা দুই লাখ আড়াই লাখ।
আর এটা? আচ্ছা আচ্ছা, এই এমনি কত বিক্রি করবেন?
দাম হইতাছে। আড়াই লাখ হলে বিক্রি করবো।
আচ্ছা, এটা দাম চাইছেন কত?
দাম চাইতেছি তিনশো বিশ মিট চাই, আড়াইশো হলে বেচবো আর কি, আর এটা দুইশো হলে বেচবো। দাম চাই বেশি, দাম দাম হচ্ছে এটা দুইশো কইতাছে, ওইটা আড়াইশো কয়।
এমনি দাম হয়েছে, কেউ দাম বলছে? আড়াইশো মানে আড়াই লাখ টাকা দাম বলছে অলরেডি।
আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ। হ্যাঁ, অলরেডি বলছে।
এমনি আপনি তো প্রতি বছর এই গরুর ব্যবসা করেন, কিন্তু বড় গরুর চাহিদাটা কি বেশি নাকি মিডিয়াম গরুর চাহিদাটা?
মিডিয়াম গরুর চাহিদা বেশি, মিডিয়াম গরুর চাহিদা বেশি, মিডিয়াম গরু বেশি।
আচ্ছা আচ্ছা, এই কারণে এই বছর মিডিয়াম গরুর একটু বেশি আনছেন।
এটি বাড়ির পালের গরু আমার,
আচ্ছা আচ্ছা, এই হজরতপুরেই পালছেন আপনি?
হরজতপুরে পালছি, আমার বাড়ির খামার আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই। এই কেরামতুল্লাহ ভাই যেমনটি জানিয়েছেন, আসলে যেমনটি আমরাও জানি আপনারাও জানেন, এই জন্য এই গরুর হাটে এই Qurbani উপলক্ষে যারা গরু ক্রয় করে থাকেন তাদের উদ্দেশ্যে শুধু বলা, অতএব সবাই যেন একটু মিডিয়াম গরু পছন্দ করেন। বড় গরুর চাহিদাটা একটু তুলনামূলক কম, কিন্তু ছোট গরু এবং মিডিয়াম গরু সবাই ক্রয় করে থাকেন। ঠিক তেমনি সেই কথাটাই যেন ক্রেতার কথা মাথায় চিন্তা করেই এই কেরামতুল্লাহ ভাই এই বছর মিডিয়াম গরু এবং ছোট গরুগুলাই বেশি এনেছেন এই হযরতপুর বাজারে। কেরামতুল্লাহ ভাই কি হয় আপনার?
বাবা।
ও আচ্ছা আচ্ছা, বাবা ছেলে মিলে গরু নিয়ে আসছেন।
জি, ষাটটা।
কয়টা নিয়ে আসলেন? কেমন বিক্রি হইতেছে?
বিক্রি কাস্টমার তো এখনো আসা শুরু করে না, একটু পরে বাজার
আসলে তো এই বছর মানে Qurbani তো এখন পর্যন্ত এরকম ভাবে জমে উঠে নাই, আর কেনাকাটাও তো আসলে এখন ওইভাবে হচ্ছে না, কিন্তু হয়তো দুই চার দিন গেলে তারপর বোঝা যাবে।
জমে, তারপরে বোঝা যাবে।
এমনি ক্রেতার চাহিদাটা কেমন বুঝতেছেন?
ক্রেতার চাহিদা এখন একটু কম, সব সব বারের তুলনায় এবার একটু বাজার কম।
আচ্ছা আচ্ছা, কেউ দাম করছে নাকি?
দাম বলতেছে কম বলে আর কি।
এই গরু কি আপনারা নিজেরা পালেন নাকি এমনি কে?
হ্যাঁ, পালা গরু।
আচ্ছা আচ্ছা, তো এই যে এতক্ষণ আপনাদের গরুগুলো আমরা ক্যামেরায় দেখালাম, বা কেউ যদি নিতে চায় বা আপনাদের কি হোম সার্ভিস, অর্থাৎ ওখানে কি আপনারা পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা?
জি জি, পৌঁছায় দিতে পারবো, সমস্যা নেই,
ও, তাহলে আপনাদের মোবাইল নাম্বারটা কি আমরা মিডিয়ায় দিতে পারি?
দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের নাম্বারটা আমাদেরকে দিয়ে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব।
ঠিক আছে।
আচ্ছা, তো এই গরুগুলারে কি খাওয়ান আপনারা?
গরুরে ঘাস, কুড়া বসি, খের,
পুরা বসি
আচ্ছা আচ্ছা
এতটুকুই, ওইগুলো এতে নাই।
আমরা ফিট মিট ওইগুলি খাওয়াই না।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু আমাদেরকে বললে ভালো হয়।
Zero one double eight three one three double zero double one.
Zero one double eight three one three double zero double one.
G.
সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্রেতাদের উদ্দেশ্যে একটি কথা জানিয়ে দিতে চাই। এই কিরামতুল্লাহ সাহেবের ছেলে এই শাহিন সাহেব এই বছরের ন্যায় এই কেরানীগঞ্জ হজরতপুর বাজারে যেমনটি সাতটি মিডিয়াম গরু নিয়ে এসেছেন ক্রেতার কথা মাথায় চিন্তা করে, এবছর যেন আসলেই বড় গরুর চাহিদার থেকে এই মিডিয়াম গরুর চাহিদাটা অত্যন্ত বেশি। তাই যেন এই বাপে ছেলে মিলে ঘরে না থেকে মিডিয়াম গরু নিয়ে ছুটে আসলেন হযরতপুর বাজারে।